সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওটি কন্টিনিউ করুন। মেসেঞ্জারের চমৎকার একটি সেটিংস আজকের এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি কন্টিনিউ করব। আমরা কিন্তু যারা মেসেঞ্জার ইউজ করি অনেকে কিন্তু মেসেঞ্জারে চ্যাটিং করে থাকি। অনেক সময় আমরা মেসেঞ্জারে আগে পরে বা মাঝখানে অনেক ওয়ার্ডে কিন্তু ভুল করে মেসেজ সেন্ড করে ফেলি। ওই সেন্ড করা মেসেজটি কিন্তু যদি ভুল হয় তাহলে কিন্তু আমরা ওই মেসেজটি ডিলিট করি। তো আমরা যাকে মেসেজ সেন্ড করি ওই সেন্ড করা মেসেজটি যদি ভুল করার কারণে আমরা ডিলিট করে ফেলি তাহলে কিন্তু ওইখান থেকে উনি হচ্ছে বুঝতে পারে যে মেসেজটি ডিলিট করা হয়েছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা প্রশ্নের সম্মুখীন হই। উনি কিন্তু আমাদের কাছে প্রশ্ন করে কি মেসেজ করছিলেন, ডিলিট করলেন কেন, এরকম একটা প্রশ্নের সম্মুখীন কিন্তু আমরা হই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, যদি কোনো মেসেজে আপনি চ্যাটিং করতে গিয়ে কোনো ওয়ার্ডে ভুল করে থাকেন, ডিলিট না করে কিভাবে হচ্ছে সংশোধন করবেন। তো বিস্তারিত শেয়ার করব স্ক্রিনে, স্ক্রিনটি অবশ্যই লক্ষ্য করবেন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, চলে আসলাম ফোনের স্ক্রিনে। স্ক্রিনটি অবশ্যই লক্ষ্য করবেন। ভুল করা মেসেজটি আপনি হচ্ছে কিভাবে ডিলিট না করে সংশোধন করবেন। তো ভুল করা মেসেজটি ডিলিট না করে সংশোধন করার জন্য আপনি হচ্ছে যার সাথে মেসেজ করবেন প্রথমত হচ্ছে তার আইডিতে চলে যাবেন। আমি দেখতে পাচ্ছেন একটি আইডিতে রয়েছি। আমি হচ্ছে এই আইডিতে যদি একটি মেসেজ করি, যেমন আমি এখানে সাপোজ সাপোজ একটি মেসেজ লিখবো, আপনারা অবশ্যই খেয়াল করবেন, আমি তোমাকে এইটুকুই সাপোজ আমি লিখলাম। এখানে যদি আমি একটা মেসেজে মেসেজে ভুল করি, যেমন এখানে আমি আমি লিখতে গিয়ে যদি আমি তোমাকে লিখে সেন্ড করে ফেলি, আমি কিন্তু এখানে প্রথম ওয়ার্ডের পরের ওয়ার্ডটা কিন্তু আমি ভুল করে ফেলছি। এই ভুল করা মেসেজটি আমি ডিলিট না করে সংশোধন করব। তো ডিলিট না করে সংশোধন করার জন্য আপনি হচ্ছে এই যে যে মেসেজটি করছেন ওই মেসেজের উপর ট্যাপ করে ধরে রাখতে হবে। ট্যাপ করে ধরে রাখার পর এখানে দেখতে পাচ্ছেন মোর নামে একটি অপশন রয়েছে, এই মোর অপশনটিতে ক্লিক করতে হবে। মোর অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট একটি অপশন রয়েছে, এই এডিট অপশনটিতে ক্লিক করতে হবে। এডিট অপশনটিতে ক্লিক করার পরে আমি যে মেসেজটি কিন্তু এখানে সেন্ড করছি, দেখতে পাচ্ছেন যে এই মেসেজটি কিন্তু এখানে শো করতেছে। তো আমি এখান থেকে এই যে এই লেখাটা হচ্ছে সংশোধন করবো। আমি এখানে আমি লিখবো, ঠিক আছে। আমি হচ্ছে এই ওয়ার্ডটি কেটে দেব। কেটে দেওয়ার পরে আমি এখানে এই যে আমি লিখে দিলাম। এখন মেসেজটি দেখতে পাচ্ছেন এখানে ঠিক হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে ঠিক মেসেজটি সংশোধন করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে টিকমার একটি আইকন রয়েছে, এই টিকমার আইকনটিতে ক্লিক করতে হবে। এই টিকমার আইকনটিতে ক্লিক করার সাথে সাথে এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেসেজটি ম্যাজিকের মতো ঠিক হয়ে গেল। এইভাবে হচ্ছে আপনি ভুল করা মেসেজ ডিলিট না করে সংশোধন করবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি দেখে যদি মনে করেন নতুন কিছু শিখেছেন তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।